মঙ্গলবারে তুমি দাড়ি কামাচ্ছ, নরকে যাবে।
তো এখন কোথায় আছি?
হ্যাঁ,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু,
गला में पानी आ गया।
এই শোনো না, আমি সবজি বানাতে যাচ্ছি।
তো কোনসা গ্যাসের ওপরে আমি শুয়ে আছি, যাও গিয়ে সবজি বানাও।
যাওয়ার আগে তোমার শেষ ইচ্ছে পূরণ করা হবে, এটাই এখানকার নিয়ম। বলো তোমার শেষ ইচ্ছেটা কি?
আমার শেষ ইচ্ছা হলো আমার জায়গায় আপনি ঝুলে যান।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
হে প্রভু। মেয়েরা খুব জেদি হয়, ওদের পেছনে লাগতে নেই, ইতিহাস সাক্ষী আছে। শোলে বইয়ে বীরুর হাজারবার বারণ করার পরেও বাসন্তী নেচেছিল।
ঠিক বলেছ বীরু। বাবু, কমপ্লিট আর ফিনিশের মধ্যে কি পার্থক্য?
তুমি আমায় বিয়ে করেছো, তুমি কমপ্লিট,
হুম
ये बड़ी अच्छी बात कही आप।
আমি তোমায় বিয়ে করেছি, আমি ফিনিশ।
হুম
बात तो सही है।
গিয়ে ঝাড়ু পোছাটাও তুমিই করবে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले।
এই শোনো, আমার একটা সুন্দর করে ফটো তুলে দাও তো। এ না,
আচ্ছা, এই ফটো তোলা নিয়ে আমি একটু কনফিউশনে আছি।
কেন, কি হয়েছে?
এটা তোমার ফোন, তোমার ফোনের ক্যামেরা গোল, তো ফটো তা তুললে রেক্ট্যাঙ্গেল কেন আসে?
হ্যাঁ হ্যাঁ, এই লোকটাকে এই লোকটাকে একটা ফটো তুলে দিতে বলেছিলাম, এ আমাকেই টেনশনে ফেলে দিয়েছে।
<laughs> No, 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 no.
এই ফোনটাকে আমি বানিয়েছিলাম যে আমি জানবো? ধুর চাতার ফটো। আটা,
কি মাসের লিস্ট হচ্ছে?
চাল, হ্যাঁ, চিনি। উফ, আমার না বাঁ হাতটা খুব চুলকাচ্ছে, মনে হয় না টাকা আছে।
সরে বসো, সরে বসো, টাকা পয়সা না, চুলকানি আর দাঁত আসবে।
কেন?
যদি চুলকালে টাকা পয়সাই আসতো তাহলে বাদর আর ভাল্লুক কোটিপতি হয়ে বসে থাকতো।
নমস্কার সবাইকে, ফেসবুক ফ্রেন্ডরা সকলে কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমাদের খুব সাপোর্ট করো। যদি আমাদের ভিডিও তোমাদের একটু হলেও খুশি দেয় তাহলে অবশ্যই পাশে থেকো।
আপনারা সাপোর্ট করো, আমাদের পাশে থেকো, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আনতে পারি, এর থেকে আরও ভালো ভালো ভিডিও।
ভালো থেকো সবাই।
নমস্কার।